2025 সালের HSC পরীক্ষার সময় যখন একেবারে মাথার উপর, ঠিক তখনই বাড়তে শুরু করেছে করোনা সংক্রমণ। এরই মধ্যে শিক্ষা বোর্ডে চলছে জরুরি বৈঠক। তাহলে কি এবারের HSC পরীক্ষা স্থগিত হতে যাচ্ছে? কি বলছে স্বাস্থ্য অধিদপ্তর ও শিক্ষা বোর্ড, জানতে পারবেন এই ভিডিওতে। দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনার পরীক্ষার আপডেট সবার আগে দেখতে পারেন। প্রথমেই আসি দেশের সর্বশেষ করোনা পরিস্থিতিতে। স্বাস্থ্য অধিদপ্তরের আজকের রিপোর্ট অনুযায়ী জুনের ১৩ তারিখ পর্যন্ত দেশে করোনা রোগী শনাক্ত হয়েছে ৭২ জন, অর্থাৎ প্রতিদিনই বাড়ছে নতুন আক্রান্তের সংখ্যা। বিশেষজ্ঞরা বলছেন এটা কেবল শুরু, যদি এখনই নিয়ন্ত্রণে না আনা যায় তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই আরও বড় সংখ্যা সামনে আসতে পারে। নতুন শনাক্ত হওয়া ভাইরাসের ধরন XFG2 এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এই নতুন সাব ভেরিয়েন্ট আগের তুলনায় আরও দ্রুত ছড়ানোর আশঙ্কা করছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এই অবস্থায় শিক্ষা বোর্ড ইতোমধ্যেই কয়েক দফা জরুরি বৈঠক করেছে। বোর্ডের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যমকে জানিয়েছেন, আমরা বিকল্প পরিকল্পনার ওপর কাজ করছি। সংক্রমণ যদি চলমান হারে বাড়ে তাহলে পরীক্ষা স্থগিতের বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনায় রয়েছে। এছাড়াও শিক্ষা মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, আগামী ৫ দিনের মধ্যে পরিস্থিতি পর্যালোচনা করে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হতে পারে। বিকল্প পরিকল্পনা কি হতে পারে? বোর্ডের প্রস্তুত থাকা বিকল্প পরিকল্পনার মধ্যে রয়েছে পরীক্ষার তারিখ ১ থেকে ২ সপ্তাহ পিছিয়ে দেওয়া, আলাদা জোন ভিত্তিক পরীক্ষা পরিচালনা, একাধিক শিফটে পরীক্ষা নেওয়ার প্রস্তুতি, পরীক্ষার হলে কঠোর স্বাস্থ্যবিধি নিশ্চিত করা। বিশেষজ্ঞরা বারবার বলছেন, শুধু পরীক্ষার জন্য নয়, পুরো দেশেরই এখন প্রয়োজন সর্বোচ্চ সতর্কতা। কারণ অনেকেই মাস্ক ব্যবহার ভুলে গেছেন, স্বাস্থ্যবিধি মানা হচ্ছে না, ভিড়ের মধ্যে মানুষ অনায়াসে চলাফেরা করছে। এভাবে চলতে থাকলে বড় ধরনের বিপদের আশঙ্কা থাকছেই। এদিকে সবচেয়ে বেশি চাপে পড়েছেন শিক্ষার্থীরা। একদিকে প্রস্তুতির চরম চাপ, অন্যদিকে পরীক্ষার ভবিষ্যৎ অনিশ্চয়তা। সোশ্যাল মিডিয়ায় অনেকেই তাদের উদ্বেগ প্রকাশ করছেন। কেউ লিখেছেন, সারা বছর পড়াশোনা করে বসে আছি, আবার কি অনিশ্চয়তা শুরু হলো। আবার অনেকে বলছেন, স্বাস্থ্য আগে, পরীক্ষা পরে। তবে শুধু পরীক্ষার্থী নয়, দুশ্চিন্তায় আছেন অভিভাবকরাও। করোনার আগের ধাক্কার কথা মাথায় রেখে অনেকেই আতঙ্কিত। অনেকে বলছেন, একবার স্থগিত হলে মানসিকভাবে সন্তানদের ওপর খুবই কঠিন হয়ে পড়বে। বর্তমানে শিক্ষা মন্ত্রণালয় জানাচ্ছে, আগামী ৫ দিনের মধ্যে করোনা পরিস্থিতি মূল্যায়ন করে চূড়ান্ত ঘোষণা দেওয়া হতে পারে। সংক্রমণ যদি এভাবে বাড়তে থাকে তবে স্থগিতের ঘোষণা আসতে পারে যে কোনো সময়। আর যদি নিয়ন্ত্রণে আসে তাহলে নির্ধারিত সময়েই শুরু হবে পরীক্ষা। এই অবস্থায় পরীক্ষার্থীদের প্রতি আমাদের বিশেষ কিছু পরামর্শ: প্রস্তুতি চালিয়ে যান, গুজবে কান দেবেন না, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সরকার ও বোর্ডের ঘোষণার জন্য সতর্ক থাকুন। বর্তমানে দেশের পরিস্থিতি বলা যায় ওয়েটিং মুডে আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এখন চলতি সপ্তাহ। স্বাস্থ্য অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয় ও বোর্ড সবাই মিলে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তাদের ভাষ্যমতে পরীক্ষা আমাদের বড় অগ্রাধিকার, তবে জনস্বাস্থ্যই সর্বোচ্চ অগ্রাধিকার। প্রিয় দর্শক, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে তা হয়তো আগামী কয়েকদিনের মধ্যে স্পষ্ট হয়ে যাবে। আমরা চেষ্টা করব শিক্ষা মন্ত্রণালয় ও বোর্ডের যে কোনো সিদ্ধান্তের হালনাগাদ খবর আপনাদের খুব দ্রুত জানাতে। তাই যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সবার আগে সকল গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে হলে সঠিক প্ল্যাটফর্মে থাকাটাই সবচেয়ে জরুরি। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, এবং নেক্সট আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।